বৌদ্ধরা বিশ্বাস করেন লুম্বিনী উদ্যানে রাজা শুদ্ধোদন ও রানী মহামায়ার পুত্ররূপে জন্ম নেওয়ার আগে গৌতম বুদ্ধ নানা রূপে বহুবার জন্মগ্রহণ করেছিলেন। তখন তার নাম ছিল বোধিসত্ত্ব। এই বোধিসত্ত্বকে নিয়ে অনেক গল্প রয়েছে। এই গল্পগুলিকে বলে জাতকের গল্প। বুদ্ধদেব নিজেই তার শিষ্যদের এই গল্পগুলি বলেছিলেন। এরকমই একটি গল্প আজ তোমাদের আমি এই কাহিনীর মাধ্যমে জানাবো। পুরাকালে একসময় বারাণসীর রাজা ছিলেন ব্রহ্মদত্ত। তখন বোধিসত্ত্ব কোনো এক বনে বৃক্ষ দেবতা হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার বনের সীমানার কাছেই অন্য এক বনে ছিলেন আরেক বৃক্ষ দেবতা। ওই বনে ছিল একটা বাঘ এবং একটি সিংহ। তাদের ভয়ে ওই বনে কেউ যেত না, এমনকি সেদিকে ফিরেও তাকাতে সাহস করত না। বাঘ আর সিংহ বনে যত রকমের হরিণ পেত তা মারত এবং খেত, এবং সবটা মাংস তারা খেতে পারত না এবং খানিকটা জঙ্গলে ফেলে চলে যেত। এর ফলে ওই পচা মাংসের দুর্গন্ধে সমস্ত বন দুর্গন্ধময় হয়ে থাকত। বোধিসত্ত্বের পাশের বনের বৃক্ষদেবতা তেমন বুদ্ধিমান ছিলেন না এবং তিনি সব কিছু বিচার করে ভাবতেও পারছেন না যে এটার কি বিহিত করা যায়। তিনি একদিন বোধিসত্ত্বকে বললেন, মশাই, এই বনে বাঘ আর সিংহদের ঝামেলায় তো আর পারা যাচ্ছে না, এর একটা কিছু বিহিত করো। তখন বোধিসত্ত্ব হেসে বললেন, দেখো, ওরা এখানেই থাকুক, ওরা যেভাবে আছে সেভাবে থাকলেই আমাদের সুবিধা এবং এই বন সুরক্ষিত থাকবে। সুতরাং ওরা যেভাবে আছে সেভাবেই তাদের থাকতে দাও। কিন্তু সেই বৃক্ষদেবতা বোধিসত্ত্বের এই কথাটা কর্ণপাত করলেন না। তিনি একদিন ভীষণ একটি রূপ ধরে ব্যাঘ্র এবং সিংহদেরকে প্রচণ্ড ভয় দেখিয়ে সেই বন ছাড়া করলেন। বাঘ এবং সিংহরা ভয়ে সেই বন ছেড়ে অন্য জায়গায় চলে গেল। এরপর সেই বনে বাঘ বা সিংহদের কোনো আওয়াজ বা হুঙ্কার পাওয়া যেত না। এইভাবে বন বাঘ এবং সিংহহীন হয়ে তাদের গর্জন থেকে মুক্ত হয়ে গেল।
এরপরে যে কাঠুরেরা সেই বনে কাঠ কাটতে আসতো, তারা কিন্তু বাঘেদের আর গর্জন পেত না। তারা এইভাবে সাহস করে একদিন বনের ভিতরে ঢুকলো এবং বনের গাছগুলিকে তারা কাটতে শুরু করলো। ধীরে ধীরে সমস্ত যে গাছ সেগুলি অনেক পরিমাণে কাটা হয়ে গেল। এই দেখে তখন সেই বৃক্ষদেবতা বোধিসত্ত্বকে বললেন, হে বন্ধু, এবার কি করা যায়? এরা যে গাছ কেটে সমস্ত বনকে একেবারে পরিষ্কার করে দিচ্ছে, বনের যে প্রাকৃতিক সৌন্দর্য তো নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে এদের বন্ধ করা যায়? তখন বোধিসত্ত্ব এসে বললেন, আমি তো প্রথমেই তোমাকে বলেছিলাম যে বাঘ সিংহদের এখান থেকে তাড়িয়ে দিও না, তারা আছে, আমাদের বন সুরক্ষিত। যতদিন বাঘের বা সিংহের গর্জন ছিল, এই কাঠুরেরা কিন্তু এখানে আসতে এখন এই বাঘ সিংহরা নেই, তাদের গর্জনও শোনা যায় না। তাই কাঠুরেরা সুবিধা করে নিয়েছে এবং তাদের নিজের স্বার্থ চরিতার্থ করছে। এবার তো আর কিছু করার নেই। তখন সেই বৃক্ষদেবতা বলল, আপনি কিছু একটা বিহিত করুন, নয়তো এই জঙ্গল শেষ হয়ে যাবে। তখন বোধিসত্ত্ব বললেন যে তুমি যাও, সেই বাঘ ও সিংহদের ডেকে নিয়ে এসো, তাদের অনুনয় বিনয় করে ডেকে নিয়ে এসো। তখন সেই বৃক্ষ দেবতা পাশের জঙ্গলে গিয়ে তাদেরকে অনুনয় বিনয় করে ডাকতে লাগলো যে তোমরা ফিরে চলো, তোমরা বনে ফিরে চলো। তারা তখন তাকে বলল, না, আমরা আর ওই বনে ফিরে যাব না। যে বনে আমাদের শান্তিতে থাকতে দেওয়া হয় না, সেই বনে আমরা আর কোনোদিনও ফিরে যাব না। এইভাবে শেষ পর্যন্ত সেই জঙ্গলটির কাঠ কাঠুরেরা কেটে নিশ্চিহ্ন করে দিল এবং জঙ্গলের যে প্রাকৃতিক সৌন্দর্য সমস্ত নষ্ট হয়ে গেল।